কৃষ্ণপুর বিধানসভা এলাকার বিভিন্ন অঞ্চলে বন্য হাতির আক্রমণ প্রতিনিয়ত নিত্য নৈমিত্তিক ঘটনা। স্বাভাবিকভাবেই আতঙ্কে দিন কাটাতে হচ্ছে হাতি আক্রান্তিত বিভিন্ন এলাকার সাধারণ মানুষকে। একই রকমভাবে শনিবার শেষ রাতে উত্তর কৃষ্ণপুর গ্রাম পঞ্চায়েত এলাকাতে বন্য হাতির তাণ্ডব লীলা সংঘটিত করে একের পর এক কৃষকের সবজি ক্ষেত থেকে শুরু করে বাড়িঘরে প্রতিনিয়ত হাতির আক্রমণ নিত্য নৈমিত্তিক ঘটনায় পরিণত হয়েছে। শনিবার রাতে ঘটনার খবর পেয়ে সংবাদ সংগ্রহ করতে গেলে দেখা যায়, একাধিক প্রান্তিক কৃষকের সবজি ক্ষেতগুলো প্রায় ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। এছাড়াও একাধিক বাড়িতে হাতিরা রাতের আঁধারে আক্রমণ সংঘটিত করে প্রচুর পরিমাণে ধান খেয়ে নষ্ট করার পাশাপাশি অন্যান্য বিভিন্ন সামগ্রীও ক্ষতি করেছে। এই সংক্রান্ত বিষয়ে এলাকার একাধিক সাধারণ মানুষের সাথে কথা বললে তাদের দাবি, বিগত প্রায় 10 থেকে 15 বছর যাবৎ এই হাতির সমস্যা নিরন্তরভাবে বেড়েই চলেছে। তাদের একটাই দাবি, প্রশাসন থেকে একাধিকবার এই সমস্যা সমাধানের জন্য প্রতিশ্রুতি দেওয়া হয়েছে, কিন্তু বাস্তবিক অর্থে কাজের কাজ কিছুই হচ্ছে না। একই এলাকার মিন্টু ভৌমিকের দুই দুইটি গবাদি পশু প্রায় বছর খানিক আগে হাতির আক্রমণের শিকার হয়ে মৃত্যুর মুখে পতিত হওয়ার পর এলাকার বিধায়ক তথা রাজ্যের জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মার উপস্থিতিতে বন দপ্তরের কর্তারা ক্ষতিপূরণ দেওয়ার ব্যাপারে ঘোষণা করেছিলেন। তবে ক্ষতিগ্রস্ত মিন্টুবাবুর দাবি হচ্ছে, প্রায় এক বছর হতে চললেও শুধু আশ্বাস মিলছে, কিন্তু ক্ষতিপূরণ এখনো পর্যন্ত মিন্টুবাবু পাননি। অর্থাৎ সব মিলে দাবি করা যায়, যেভাবে প্রতিনিয়ত কৃষ্ণপুর, উত্তর কৃষ্ণপুর সহ তেলিয়ামুড়া মহকুমার বিভিন্ন এলাকায় হাতির আক্রমণ বেড়ে চলেছে, তার পরিপ্রেক্ষিতে শুধু প্রতিশ্রুতি দিলে হবে না, অনতিবিলম্বে প্রশাসনকে কার্যকরী এবং পদক্ষেপ গ্রহণ করতে হবে, এমনটাই দাবি এলাকার দলমত নির্বিশেষে সকল অংশের মানুষের।
আমরা তো ওই তো এই বাগান নষ্ট করতেছে, এরপর তো বাড়িতে ধান খাইছে, কালকে প্রায় 1 ঘন্টার মতো ধান খাইছে।
প্রায় কয়েক বছর ধরে এইভাবে চলছে, এই যে মানুষের বাড়ি ঘর থাকতে পারে না, এই ধান খাইয়ালা, এই যে ঘর দুয়ার ভাঙ্গেলা, এটা হলো সমস্যা, সাংঘাতিক সমস্যা। মানুষে ওখানে খাইবো না পেটের ভালোই করবো না কি গণেশ দেওয়া হইব, এইটাই আর আমরা চিন্তা ভাবনা করতেছি।
কোন সময় বিশেষ করে?
হ্যাঁ?
কোন সময়?
এটা কোনো লিমিট নাই, এটা আনলিমিটেড। আপনার পঁয়তলায় ভোর 5টার সময়, 10টার সময়, 8টার সময়, একবার 3টার সময় পড়ে।
যা সকালে 5টার সময় উঠছা, ধান 3 বস্তা 4 বস্তা আছে নি, 3 বস্তা লিয়ে আছে, আর এক বস্তা রয়েছে।
কে নিছে?
গণেশে।
এটা কোন জায়গা এটা?
এটা কৃষ্ণপুর।
কয়টা আইছিল?
একটা।
বন দপ্তর তারা আইছে না কেউ?
আইসে পর আইসে আর কি, গেছে গা পরে। ধন্যবাদ।
তেলিয়ামুড়া থেকে আরিয়ানের রিপোর্ট, The News 9।